আপনারা অনেকেই জানতে চাইছেন রুপার সাথে আমার কিভাবে পরিচয় হয়েছে বা আমি রূপাকে কিভাবে পাইলাম। তো চলেন আজকে গল্পটা শুরু হোক। আমি শুরু থেকে শেষ পর্যন্ত বলবো রুপার সাথে আমার কিভাবে পরিচয় হয়েছে বা ওকে আমি কোথায় পাইলাম বা আমি কে, আমার বাড়ি কই, বা রূপাকে, রূপার বাড়ি কই। ঠিক আছে, তাহলে আসলে ওর নাম, ডাক নাম হচ্ছে রূপা। ওর অরিজিনাল নাম হচ্ছে তানিয়া আক্তার জান্নাত। তো যেটা আমাদের মানে বিয়ের সময় কাবিননামা খাতায় দেওয়া হয়েছে। আসলে ওর বাড়ি হচ্ছে নরসিংদী, উজিরপুর গ্রাম, রায়পুর থানা। ওর বাবার নাম হচ্ছে হারুনুর রশিদ, মায়ের নাম, ডাক নাম হচ্ছে শিল্পী বেগম, আসল নাম হচ্ছে রসেনা বেগম। তো ওর বড় বোনের নাম তানজিনা, ওর ছোট বোন আছে তুম্পা, ওর ছোট ভাই আছে একটা রবিন, বর্তমানে থাকে ঢাকা, চট্টগ্রাম ঝর্ণাপাড়া। এই হলো রূপার পরিচয়। তো আমাকে কিভাবে পাইলো দেখেন, আমি 2022 সালে, 20 সালে, 2021 সালে আমি ঢাকায় যাই। আমি আগে বিক্রমপুর থাকতাম, মানে আমি ছোট থেকে ঢাকা শহরেই থাকি। আমি গ্রামের বাড়িতে খুব কম থাকি, আমার গ্রামের মানুষ চিনে কম, যেহেতু ছোটবেলা থেকে ঢাকায় বড় হয়েছি। বিক্রমপুর ডিস্ট্রিক্ট চিনেন তো? বিক্রমপুর ডিস্ট্রিক্ট, মুন্সিগঞ্জ জেলা চিনেন তো? মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট অনেকে চিনেন আর অনেকে চিনেন না। যাই হোক আর কি বলতেছি, আমি ওখানে ডেকোরেটরের কাজ করতাম, মানে বিয়ে বাড়িতে যত ধরনের লাইটিং আছে আমি নিজে বানাই, আমি নিজে সাজাই, স্টেজ, গেট, প্যান্ডেল, মানে এগুলো আমি করতাম। এবং আমার বড় ভাইয়ের ব্যবসা আছে লাইটিং এর। তো আমি কিছু করোনার ভিতরে, করোনাটা তো 2000 মনে হয় 21 সালে হবেই গেছে, তখন আমি ঢাকায় চলে যাই। যখন এগুলা কাজগুলো বন্ধ হয়ে যায় করোনার কারণে, ঢাকায় চলে যাওয়াতে আমি একটা প্লাস্টিক কোম্পানিতে জব করি। প্লাস্টিক কোম্পানিতে জব করার পরে তা আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, তারা টিকটক ভিডিও বানায়। আমার ভিতরে তারা এমন একটা কিছু পাইছে, আমি আগে ডান্স করতাম, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এটা আপনারা সবাই জানেন। তো আমি ডান্স করতাম, ডান্স করে মানে আমি ভাইরাল হয়েছিলাম, মোটামুটি আমার 1400-1500 সাবস্ক্রাইব হয়েছিল। এক একটা ভিডিওতে, আমার ডান্সের ভিডিওতে 15K, 16K, 20K, 100K করে ভিউ খাইছে। তো গানগুলো ছিল অন্য মানুষের, এজন্য আমি ইনকাম সুইচ চালু করতে পারিনি মনিটাইজের জন্য। তারপরও অ্যাপ্লাই করছি, মনিটাইজ পাইনি, কারণ মিউজিকগুলো তো অন্যের, নিজস্ব হলে একটা কিছু করা যেত। যাই হোক, আমি টিকটক ভিডিও করি তখন টুকটাক, তেমনটা ভাইরাল না, আর ভিডিও চালায় তেমন ভাইরাল হয় না। হাতে কোনো ফোন ছিল না দামি, একটা নর্মাল ফোন ছিল, ওইটা দিয়ে টিকটক করা শুরু করলাম।
তো শুরু করতে করতে এক সময় দেখবেন ওই যে ভিডিও বানায় না, যে আকাশে যে কার পিক দিব, যে অনেকে ক্যাপশন দিয়ে ছাড়ে দেখবেন আকাশের। আমি তখন এমন একটা ভিডিও ছাড়ছিলাম যে কার লাগবে, মানে কার পিক দিব। ওই ভিডিওটা আমার ভাইরাল হয়েছিল, প্রায় মিলিয়নের কাছে ভিউ চলে আসছে। তো ওই ভিডিওতে হাজারো মানুষে কমেন্ট করছে, ভাই আমার লাগবে, ভাই আমার লাগবে। সবারই তার রিপ্লাই দেওয়া যায় না, তো অনেকের রিপ্লাই দিছি, ঠিক আছে। তা ওই কমেন্টের ভিতরে মানে আমার স্ত্রী বর্তমান মানে রূপা স্ত্রী, রূপা, রূপা আক্তার তানিয়া, উনি আমার এই ভিডিওটা পাইছে। ও আমার ভিডিওটা পাওয়ার পরে ও আমাকে বললো, ভাই আমাকে একটা রিপ্লাই দিবেন। এই তার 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 সাথে শুরু যে ভাই আমার একটা রিপ্লাই ভিডিও দেন, আমার লাগবে। পরে অনেকদিন পরে দিছি তার একটা রিপ্লাই। দেওয়ার পরে তার আইডিতে ছাড়ছে, আমিও ছাড়ছি, আমার আইডিতে ভাইরাল হয়েছে, তার জানি কতটা ভিউ হয়েছে রূপার, ঠিক আছে। এমন করতে করতে এক পর্যায়ে রূপা আমার ভিডিওতে মানে কমেন্ট কমেন্ট করে, ভিডিও আপলোড দিলেই যে জান, মানে জান জান বলে কমেন্ট করে। আসলে বিষয়টা তেমন আমি বুঝতাম না যে জান মানে, আমি হয়তো বুঝতাম যে মানে আমাকে মানে ভিডিও ভালো লাগে না এজন্য বলতেছে জান শব্দটা, মানে আমি কি তখন বুঝিনি, কারণ আমি কার সাথে প্রেম রিলেশন ভালোবাসা এগুলো আমি কখনো কার সাথে করি নাই, ঠিক আছে, ফার্স্ট টাইম, ঠিক আছে। তো আমি একদিন জিজ্ঞাসা করলাম, আচ্ছা আমার বন্ধুদেরকে জিজ্ঞাইতাম আর কি, যে বন্ধু এই যে আমার কমেন্ট করতেছে জান জান বলতেছে, কি বলতেছে, আমার কি বুঝাইতেছে? পরে আমার বন্ধু বলল তোকে ও পছন্দ করছে এজন্য তোকে জান বলতেছে, ঠিক আছে, জান বলতেছে। তো জান বলতেছে মানে আমার ভিতরে একটা ঘাবলে গেছে গা, কিরে সে আমার জান বলতেছে, হঠাৎ সে আমার দেখলো না জানলো না, নতুন তো মিডিয়াতে বুঝেন না, ততটা চালাক চরিত্র ছিলাম না, ঠিক আছে। তারপরে সে আমার ইনবক্সে চলে আসছে, ইনবক্সে চলে আসাতে আমাকে নক দিছে, কি যেন একটা কমেন্ট করছে মনে নাই, SMS করছে। তারপরে তার কিছু পিক পাঠাইছে, ঠিক আছে, তার কিছু পিক পাঠাইছে, তারপরে তার নাম্বারটা দিছে। আমি আবার ওই নাম্বারটা ইমুতে অ্যাড করছি, ইমুতে অ্যাড করছি বা ফোনে লইছি, তার সাথে আমি নক দিছি, ঠিক আছে। নাম্বারটা দেওয়াতে নক দিছি, নক দেওয়াতে এমনি একদিন দুদিন কথায় কথায় বার্তায় মানে তার সাথে একটা রিলেশন হয়ে গেছে। রিলেশন হয়ে সে আমাকে বললো আমাকে ভালোবাসে, আমিও বললাম যে আমিও তাকে ভালোবাসি, রূপাকে, ঠিক আছে। তখন কথা বলতে বলতে একসময় রূপার সাথে সম্পর্কটা অনেক গভীরতা হয়ে যায়। প্রায় 2022 সালের 6 মাস পর্যন্ত মানে আমাদের রিলেশন ছিল। আমার কত মাসে মনে নাই, তবে মনে হয় যে 2022 সালের 3-4 মাস গেছে। 3-4 মাস যাওয়াতে আমাদের সম্পর্কটা শুরু হয়েছে। আবার 3-4 মাস 2 মাস বাকি থাকতে আবার আমাদের বিয়েটা হয়ে গেছে। মানে ওই সালটার ভিতরেই মানে সবকিছু ইয়ে হয়ে গেছে গা, আমাদের প্রেম রিলেশন বিয়ে দুটোই হয়ে গেছে।
এমনি থেকে আর কি পরিচয় হলো রূপার সাথে আমার আস্তে আস্তে। তারপরে আমরা একসাথে ছিলাম। আমার হঠাৎ শুটিং পড়ছে, মানে আমার ইচ্ছা খুব আমি ইউটিউবে কাজ করব, ফেসবুকে কাজ করব, আমার আশা ছিল, এটা স্বপ্ন। তো আমি ফার্স্ট টাইম মিডিয়াতে কাজ করতাম, আমি তখন জানতাম না। দেখবেন আমার ভিডিওতে, আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিও আছে যে আমি তখন হাওয়া বুঝতাম না, মানে নতুন অবস্থায় ফার্স্ট টাইমে আমি ইউটিউবে ভিডিও করতে গেছিলাম, ক্যামেরা ট্যামেরা নিয়ে, মানে আমার অনেক টাকা খরচ হয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি রূপাকে বললাম, যেহেতু ওর সাথে আমার সম্পর্ক, বললাম যে রূপা আমি তো মিডিয়াতে কাজ করতে চাই, তুমি কি বলো? মানে তার সাথেই দেখা হবে, এর আগে কিন্তু দেখা সাক্ষাৎ হয় না, কথাবার্তা বলা হয়েছে, বলতেছি বা সম্পর্কে আছি, ঠিক আছে। তখন রূপা আমাকে বললো যে মেয়ে নিও না, মেয়ে নিলে তো টাকা লাগবে, তো আমি তো এই কাজগুলো করি, আমি এগুলো করি বা আমি করতে পারবো, বা আমি ডান্স করতাম ওইটা সেটা, মানে তখন আমি বুঝলাম হয়তো রূপা পারবে। তখন রূপার কিছু ভিডিও আমাকে দিল, আমি দেখলাম, মানে ডান্সের ভিডিও। তখন আমি তো আর বুঝি না, মানে আমার যে ডিরেক্টর ছিল, যে আমার পরিচালক বা ক্যামেরাম্যান ছিল, তারা আমার সবাই আমার পরিচিত। তারা আমার বলছে যে ভালো একটা মেয়ে নেন, 2000 টাকা 3000 টাকা পেমেন্ট লাগবো, ঠিক আছে, আর মেয়ের খরচ দিতে হবে। তখন আমি রূপার ছবি পাঠাইলাম, মানে আমার ভালোবাসার মানুষের ছবিটা পাঠাইলাম যে দেখেন ওকে দিয়ে চলবো নি, ঠিক আছে। পরে তারা বললো যে না চলবে, যদি কথা মানে বলতে পারে, ভয়েস কন্টেন্ট যদি ঠিক থাকে তাহলে চলতে পারবো, চলবো, ঠিক আছে, আসতে বলেন। আমি বললাম ঠিক আছে, তা আসলো। এই ফার্স্ট টাইম দেখা, ওকে আমি গুলিস্তান থেকে রিসিভ করি। ও রাত্রে প্রোগ্রামে ছিল, প্রোগ্রাম থেকে আমার সাথে আমার কাছে চলে আসে ডাইরেক্ট। তো গুলিস্তান থেকে ওকে আমি রিসিভ করে আমি চলে যাই আশুলিয়া, আশুলিয়া শুটিং হাউসে যাই। ওখান থেকে আমরা রাত্র ছিলাম একসাথে, রাত্রে ছিলাম। তারপরে সকালবেলা আমাদের শুটিং, আরো মেয়ে আসছিল আমার সাথে কাজ করার জন্য, ঠিক আছে। ওখান থেকে আর কি আমাদের সাথে সম্পর্কটা আর বেশি গভীরতা হয়ে গেছে। তারপরে আরো 3 মাস পরে, মানে 2022 সালের 19, 22 সালের 2 মাস বাকি আছে, 2 মাসের 19 তারিখে বিয়াটা, 2 মাসের কত জানি 19, মানে তারিখটা লেখা আছে, আমি কাবিন নামার এখানে দিয়ে দিব, ঠিক আছে, আপনারা দেখে নিলে বুঝতে পারবেন, আমি তো আন্দাজে বলতেছি এখন। মানে ওই 2 মাস পরে আর কি 23 সালে পড়ছে, বুঝছেন। যাই হোক, ওখান থেকে আমরা ওই শুটিং এ আমরা বিয়েটা করছি, মানে নেক্সট দেখাতে আমরা বিয়েটা করছি। বিয়েটা কোথায় করতে হবে, কিভাবে করতে, আমি তো ঘাবড়ে গেছি, আমি কোনো সময় করি নাই কা, কিভাবে করবো বলেন। তখন রূপা বললো যে আমি সবকিছু ম্যানেজ করতেছি। ওর একটা ফ্রেন্ড ছিল ওই যে মহাখালী দিয়া গাজীপুর চৌরাস্তা নাকি কোন জায়গায় এটা, আশুলিয়া চিনেন, এই যে ইয়া মালিকের বাড়ি, মালিকের বাড়ি মহাখালী দিয়া, মহাখালী থেকে 20 টাকা 30 টাকা ভাড়া, বাস ভাড়া, মালিকের বাড়ি। ওই ইটার নাম হয়েছে জাহাঙ্গীর, জাহাঙ্গীর মানে যে যে ফ্রেন্ডের কাছে নিয়ে গেছে মানে আমাদের বিয়েটা করানোর জন্য, মানে যে লোকজন ভাও করবে, ওটা রুপার সাথে আগে ডান্স করতো জাহাঙ্গীর, ঠিক আছে। ও এখন দুবাই আছে না কোন জায়গায় জানি আছে, বাইরের রাষ্ট্রে আছে, ঠিক আছে। তাহলে ও এই ইয়ে থাকতো মালিকের বাড়ি, ওরে দিয়া মানে রূপা সবকিছু বাবারটা করাইছে, কিভাবে কত লাগবে না লাগবে মানে সবকিছু মানে বিস্তারিত রূপায় কন্ট্রোল করছে। এমনকি বিয়ার সময় আমার মার কাছ থেকে টাকা নিছে, টাকা নিয়ে কাবিনের টাকা মানে কাজির টাকা দিছে আর কি, মানে যত টাকা কাবিন হয়েছে। তো আমাদের কাবিনটা বেশি হয় না, আমার কাবিনটা যেটা সত্য কথা এটা 1 লাখ টাকা কাবিন হয়েছে। আমি রূপাকে জিজ্ঞেস করছি, রূপা তুমি কি কত টাকা কাবিন করতে চাও, তুমি কি আমাকে চাও না কাবিন চাও? পরে কইছে যে না, আমার বেশি টাকা কাবিন লাগবে না, 1 লাখ টাকা কাবিন করেন, কাবিন ছাড়া তো বিয়ে হয় না। তো 1 লাখ টাকা কাবিন করছে আর কি, ঠিক আছে। এমনি সামনে মনে করেন আমরা প্রায় কয়েক মাস ভালো ছিলাম, আমাদের বিয়েটা হয়ে গেল, আমরা শুটিং হাউসে আমাদের বাসর ঘর হয়, ঠিক আছে। তারপরে পর ব্যক্তি মানে একটা দ্বিতীয় ব্যক্তি আমাদের জীবনে চলে আসে, রূপার জীবনে। হ্যালো খোকন ভাই, হ্যালো খোকন ভাই, আমি এখানে দেওয়া ঠিক হবে না, আমি দিব না এখানে।